কাজ কি চলমান না? অনেকদিন পর কিন্তু তোমাদের সাথে দেখা। হিউজ পরিমাণে ছবি তুলে তাও ওদের মন পাই না। হ্যাঁ? জীবনও আপনারা মেয়ে বান্ধবীদের সাথে ঘুরতে আসবেন না। আসলে আপনারা তো দেখতেই পারবেন দোকান প্রথমেই একটা সুন্দর একটা সুইমিং পুল। আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানে সুইমিং করছি, মানে আহামরি এত বড় না, মানে টুকটাক ভাবে সুইমিং করা যায়। ফ্রিতে যারা 200 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন তারা সম্পূর্ণ ফ্রিতে সুইমিং করতে পারবেন। কে কে পালকি দিয়ে বিয়ে করতে চান আমার কমেন্ট বক্সে জানান, আমরা পালকি দিয়ে বিয়ে দিব। হ্যাঁ ঢুকো। রিয়া এখন কন্যে হয়ে গেছে। যাই হোক, তো আমাদের মাঝে জয়েন হলো শাওন, জান্নাত। কি অবস্থা? আমার দেখা যায় না, আমি থাকি অতিথি পাখির মতো।
সরিষা ফুলে যাও।
আরে না বন্ধু, আসলে তেমন কিছু না। যাই হোক, সবাই একসাথে আজকে মানে হলাম প্রায় 3 বছর পর। কলেজ লাইফে সবাই একসাথে থাকতাম, আড্ডা দিতাম, ঠিক আছে। তো এখানে সবাই ফটোশুট করতেছে, সবাই সবার মতো ব্যস্ত। আর এখানে বউ সেজে বসে আছে।
চলো ভাই দেখো আপনি क्या करता हूँ।
প্রিয়া,
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
প্রথম যে ট্রুথ নিবে তারপর এবার ডেয়ার নিতেই হবে, ওকে?
সানি সানি সানি
সানি বলো।
লাস্ট
কোশ্চেন করো।
না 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 না, এটা না, ওকে,
ভালো একটা কোশ্চেন করো।
বিয়ে করি না কেমন করবে?
ভালো কোনো কোশ্চেন যেটা একটু
কোশ্চেন করো।
লাস্ট কোন মেয়েকে নিয়ে ঘুরতে গেছো? মানে যে কোনো মেয়ে, মানে কিন্তু ভাই বোন ছাড়া, মানে একটু মানে ডেটে গেছো আর কি।
আমরা ফ্রেন্ডরাও ছাড়া,
মানে
নাম সব বলতে হবে।
নাম সব বলতে হবে।
লাস্ট তো মনে করে একমাত্র।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
রিয়া গলকে শেষ পরীক্ষা।
রিয়া রে লাস্ট দেখা করছো?
ফ্রেন্ড বাদে ডেট বলছি আমি।
আমার সাথে কি ডেটে গেছিলি শালা? তুই জীবনে কিছু খাওয়াস না।
যাইনি।
এরকম না, মানে গেছিলাম একদিন অমুক, হ্যাঁ, কার সাথে লাস্ট ডেটে গেছো?
মানে একদিন। ও তো চিনবাই না, আরেকজন লোক।
আচ্ছা নাম বলো না।
রাম মনে না দিয়া নাকি জানি।
যাই হোক, অসাধারণ অসাধারণ।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
সবাই সিরিয়ালে
যা যে পারবে সে ঘুরাবে।
ওই যে
আশিক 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 আশিক।
না না আশিক
ট্রুথ নাকি ডেয়ার?
ये फंस गया सीएम।
ডিয়ার দিব কি?
আমি বলি আমাদের রিয়া ছাড়া, আমাদের রিয়া ছাড়া
লাস্ট আমি কই কবে
হ্যাঁ।
তুমি কারোর প্রতি ফিলিংস আসছিল এমন কেউ? জাস্ট ফ্রেন্ড সার্কেলের ভিতরে বা
ফ্রেন্ড সার্কেলের ভিতরে,
কার প্রতি তোর ফিলিংস হইছে?
মানে একটু সত্যি কারোর প্রতি আসে নাই? একটুও না, 1%ও না।
না না,
কিন্তু আমি জানি ছেলেদের একটু আসতো আসে।
এইগুলা বুয়া কথা।
মনে কোনো একটু ফিলিংস নেই।
নাই, শুধু ওর প্রতি ছিল।
ওই বরিশালের প্রতি ছিল।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কোনো শিক্ষামূলকও না, জাস্ট সাধারণ মানে একটা জ্ঞান আপনাদের দিয়ে দিলাম। সাভারের ভিতরে যে এত সুন্দর একটা প্লেস আছে, কম টাকার ভিতরে সুন্দর একটা গাইডলাইন হিসাবে ভিডিওটা আপনারা দেখবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।